উপস্থিত সাংবাদিক ভাইবৃন্দ এবং আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকেও বলতে চাচ্ছি, প্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। গতকালকে আনুমানিক একটার পরে একটা তেরো মিনিটে একটা আমাদের জঙ্গি বিমান প্রশিক্ষণ করার সময় বিধ্বস্ত হয়েছে রানওয়ের খুব নিকটে, এবং সেই ক্র্যাশ সাইটটা ছিল মাইলস্টোন স্কুলের একটা বিল্ডিংয়ে, যেখানে আমরা অনেক কোমলমতি ছাত্রছাত্রী এবং শিশুসহ অন্যান্য শিক্ষক এবং অনেকের আমরা নিহত হয়েছেন। প্রথমে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়াও অনেকেই অনেকেই আহত হয়েছেন এবং তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমি এখানে আসার আগেই সিএমএইচে দেখে এসেছি, বার্ন ইউনিটে যাবো ইনশাল্লাহ একটু পরে, অন্যান্য জায়গাও যাওয়ার ইচ্ছা আছে। সবাই চিকিৎসাধীন আছে এবং যারা যারা ওখানে ছিল তাদেরকে আমরা যত দ্রুত সম্ভব উদ্ধার করে এবং হেলিকপ্টার ব্যবহার করে এবং ফার্স্ট রেসপন্ডার হিসেবে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর উদ্ধার কার্য উদ্ধার কর্মীরা গিয়েছিল, সাথে ফায়ার ব্রিগেড অন্যান্য যারা ছিল সবাই তাতে রেসপন্ড করেছিল এবং আমরা যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব আমরা তাড়াতাড়ি তাদেরকে এনে চিকিৎসার কাছে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি। এছাড়াও আমি নিহত এবং আহত সবার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং এই শোক যাতে কাটিয়ে উঠতে পারি সেটাই আশা করি, সেই শক্তি যাতে আমরা পাই। পাইলট আপনারা জানেন, অনেক মিডিয়াতে অলরেডি এসছে, আপনারা দেখেছেন যে পাইলট যখন বিমানটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল সে তার সর্বোপরি চেষ্টা করেছে বিমানটাকে একটি খালি জায়গায়, বিশেষ করে ওই মাঠটাই পেয়েছিল যেখানে সে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু তারপরেও তার শেষ চেষ্টা সফল হয়নি বলবো, কারণ বিমানটা আছড়ে পড়েছিল ওই বিল্ডিংয়ের উপরে। কিন্তু সে সেই নিয়ন্ত্রণ রাখার জন্যে বা বিমানটাকে দিক নির্দেশনা যাওয়ার জন্য যে মূল্যবান সময় দিয়েছে তার জন্যে তার যে ইজেকশন বলি আমরা, বিমান থেকে বের হওয়ার যে পদ্ধতি আমাদের, সেটা বিলম্বিত হয়ে যায় এবং তার ফলে সে তার জীবন নিজের জীবন উৎসর্গ করেছে বা সে আজকে আমাদের মাঝে নাই। এই জন্যে আমি একটু আগে আমরা তার ফিউনারাল প্যারেড বা জানাজা করলাম। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি আবার এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা জানাচ্ছি।
আপনারা অলরেডি দেখেছেন গতকালকে থেকেই দেশের এই বিপদের সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টাবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, চিকিৎসকবৃন্দ, ফায়ার সার্ভিস, স্বেচ্ছাসেবী, বিভিন্ন সেবা প্রদানকারী সংস্থা, সাধারণ ছাত্র, শিক্ষক ও সাধারণ জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি মোকাবেলা করেছে। এই ধরনের যখন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি তখনই আমরা বুঝতে পারি যে আমাদের যে কোনো ধরনের বিপদে আসলে আমরা কতটা ঐক্যবদ্ধ হতে পারি এবং সুন্দরভাবে কালকে আমরা সবাই মিলে কাজ করেছি এবং উদ্ধার করতে সক্ষম হয়েছি। অবশ্যই সেনাবাহিনী এবং বিমান বাহিনী প্রথম দিকে গিয়েছিল এবং তারা তাদের বিশেষ উদ্ধারকারী যেসব যন্ত্রপাতি আছে বিমান বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে তারা ফার্স্ট রেসপন্ডার হিসেবে সমস্ত আহতদেরকে এবং নিহতদেরকেও নিয়ে এসেছিল ওখান থেকে। আমি আপনাদেরকে জানাতে চাই যে সরকার বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমেই বলেছেন যে এদের যারা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করতে হবে এবং সে ব্যাপারে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ আশ্বাস পাচ্ছি, ইনশাআল্লাহ সমস্ত ধরনের চিকিৎসার ব্যবস্থা তাদের করা হবে। সরকারের পাশাপাশি বিমান বাহিনীও সবসময় হতাহতের পাশে থাকবে এবং থাকছে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে যা যা করণীয় আমরা সবকিছু করব। ইতিমধ্যেই গতকালকে আমরা একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম গঠন করে দিয়েছি। তারা অতি শীঘ্রই এই তদন্ত করে বের করবে যে কি ঘটনা ঘটেছিল এবং তার ভিত্তিতে আমরা ভবিষ্যতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তার অবশ্যই ব্যবস্থা নিব। আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে একটা বিশেষ অনুরোধ করতে চাই, সেটা খুব জরুরি আমার জন্য আপনাদের মাধ্যমে বলা। সেটা হচ্ছে, দয়া করে আপনারা দেশের এই বিপদের সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গুজব, মিসইনফরমেশনে কান দিবেন না। একটি শক্তিশালী বিমান বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য অপরিহার্য। দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না। এই মর্মান্তিক দুর্ঘটনায় আপনাদের সবার মতো আমারও হৃদয় ভেঙে গেছে। আপনারা জানেন যে আমি মাত্র সফরে বেরিয়েছিলাম, একটা জরুরি সফর ছিল। আমি ওই বিমানবন্দর থেকেই সরাসরি ফিরে এসেছি আজকে সকালে। যখন সংবাদ পেয়েছি আমার বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম যে অনেক দুর্ঘটনাই হয়েছে সারা বিশ্বে বিমান বাহিনীতে বা বিমান দুর্ঘটনা আমরা জানি হইতেই পারে, কিন্তু এই ধরনের একটা হয়েছিল কিছুদিন আগে আমাদের প্রতিবেশী দেশে, যেখানে জনগণ অনেক মৃত্যুবরণ করেছে। আজকে আমাদের, গতকালকে আমাদের দেশে একটা হয়েছে। সেই ধরনের দুর্ঘটনা খুব সচরাচর হয় না, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। কিন্তু একটা কথা বলতেই হয়, যখন দুর্ঘটনা হয় সেটা আল্লাহ জানেন কেন ভালো মন্দ কি আছে এটার ভিতরে।
তবে যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে সেটা রিকভার করাই হবে আমাদের মূল কাজ, বা যদিও জানি এটা কোনোভাবেই পারিবারিকভাবে আমরা সম্ভব করতে পারবো না, বাট আমি যেটা বলেছি বারবার যে আমরা তাদের পাশে থাকব, আমরা সম্মিলিতভাবে অনেকেরই কষ্ট কিছুটা হলেও লাঘব করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আহতের সুচিকিৎসা এটাই এখন আমার মনে হয় সবচেয়ে জরুরি। যারা আমাদের মাঝে এখনো সুস্থ হয়ে বা অসুস্থ হয়ে আছেন বা আহত হয়ে আছেন তাদেরকে আমরা সর্বাত্মক চিকিৎসা প্রদান করব এবং তারা যাতে সম্পূর্ণভাবে সুস্থ হয় সেটাই আমাদের মূল লক্ষ্য। এই বিষয়ে আমি আপনাদের সকলেরও বা যারা আছেন সবার সহযোগিতা কামনা করছি। আরেকটা কথা আমি বলতে চাই আপনাদের মাধ্যমে to the international media that the same thing which you have heard, the incident has taken place and we are doing our inquiry. It was a very sad incident. We will try our best to find out the causes, and of course uh, we are with the people who got hurt, who got killed, who got injured. The whole country is with them, the government is with them, and Air Force and military forces will be with them till the task, last moment, whatever they need. Crash সাইটে এক ধরনের অশান্তি বিরাজ করছে, এটা সত্যি দুঃখজনক। অনেক গুজব চলছে, এই গুজবে কান দিবেন না। আমরা প্রতিদিন যখনই আমাদের কাছে যে কোনো আপডেট আসছে আহত নিহতর, সেটা আমরা সাথে সাথে আইএসপিআর এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে লুকোনোর বা গোপন করার কোনো বিষয়ই নাই। কার কাছ থেকে লুকাবো? আপনারা আমাদের দেশের মানুষ, আমরা এই দেশের মানুষ। দুর্ঘটনা দুর্ঘটনাই, আমরা চেষ্টা করছি যেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসতে, এবং এখানে যদি আমাদের মধ্যে অস্থিরতা বিরাজ করে তাহলে কারোরই ক্ষতি হবে না, আমাদের দেশের ক্ষতি হবে। আমার এতটুকুই বক্তব্য ছিল। এরপরে যদি তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি আপনাদের দু একটা প্রশ্ন নিতে পারি।
ভবিষ্যতে এ ধরনের ঘটনায় যে কোনো।
কথা বলি, দুর্ঘটনা প্রতিরোধের তো আমরা দৈনন্দিন ব্যবস্থা নিই, আমাদের বিভিন্ন ধরনের পরিকল্পনা চলমান আছে, সারা বিশ্বে যেভাবে হয় সব জায়গায় আমরাও সেটা করে চলেছি। তারপরেও দুর্ঘটনা হয়। আপনি উন্নত বিশ্বেও দেখবেন বড় বড় যেটা অত্যাধুনিক জঙ্গি বিমান আছে সেগুলিও দুর্ঘটনায় পতিত হয়। কিছুদিন আগে এফ থার্টি ফাইভের মতো জঙ্গি বিমানও দুর্ঘটনায় পতিত হয়েছে। সো সেটা তো কেউ গ্যারান্টি দিবে না, বাট আমরা অবশ্যই এর এই দুর্ঘটনা থেকে শিক্ষা নেব এবং ভবিষ্যতে এটার প্রতিকার করবো ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন আসছে যে বিমান বাহিনীর বহরে যে ছত্রিশটি বিমান আছে, যুদ্ধ বিমান, সবগুলো পুরাতন। লাস্ট যে বিমান কেনা হয়েছে সেটাও প্রায় এক যুগের, এরকম একটা আলোচনা আসছে। তো এটাও একটা দুর্ঘটনার কারণ কিনা এই বিষয়টা কি স্পষ্ট করে?
আমি আপনার সাথে একটু দ্বিমত পোষণ করব। বিমান সাধারণত সহজে পুরানো হয় না, প্রত্যেকটা বিমানের একটা লাইফ লাইফ টাইম আছে। সো এই বিমানগুলি প্রায় তিরিশ বছর পর্যন্ত লাইফ সাইকেল। সো বারো এক যুগ দুই যুগ কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা এটাকে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতে পারছি কিনা। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে আমাদের বিমানের আমরা কোনো কম্প্রোমাইজ করি না রক্ষণাবেক্ষণের, because আমরা যে দেশ থেকে বিমান করি সে দেশ থেকে আমরা রক্ষণাবেক্ষণের সমস্ত প্রযুক্তি এবং দরকার হলে যা যা প্রয়োজন হয় সেটাও আমরা তাদের সাথে চুক্তি করে নিই। সুতরাং আমাদের রক্ষণাবেক্ষণ সব ভালো হয় বিমানের ইঞ্জিন এবং তারপরেও এখন একটা জিনিস আমি সত্যি কথা বলতে পারি, সেটা হচ্ছে প্রযুক্তিগত এই বিমানগুলি পুরানো হয়েছে, বাট এই বিমান পুরানো না, প্রযুক্তিগত পুরানো। এখন আমরা নতুন প্রযুক্তির বিমানের জন্য অবশ্যই আমরা চেষ্টা করছি, আপনারা সবাই জানেন আমরা ভবিষ্যতে নতুন প্রযুক্তির বিমান আনবো। তার মানে এই না যে ওটাও অ্যাক্সিডেন্ট হবে না, হইতেই পারে, সেটাই হচ্ছে আসল কথা। কিন্তু আমরা এই বিমানগুলি আমরা যথাসম্ভব ভালোভাবে মেরামত করি, দেশে এবং বিদেশে সব জায়গায় আমরা এগুলিকে ওভারঅল বা যা যা মেনটেন্যান্স প্রয়োজন হয় সেগুলি করি।
মাননীয় বিমান প্রধান, আমরা একটা বিষয় নিশ্চিত হতে চাই যে এই গতকালকের এই দুর্ঘটনা আপনাদের আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা টেকনিক্যাল এরর অর পাইলট এরর? যদিও একটা তদন্তের মধ্যে দিয়ে আসবে, আমরা প্রাথমিকভাবে আপনারা যেহেতু এক্সপিরিয়েন্স, কারণ এই বিষয়টা নিয়ে সবাই জানে নাই, যার কারণে প্রচন্ড মাত্রায় গুজব ছড়াচ্ছে। আপনাদের তরফ থেকে যদি একটা কিছু আসে তা আমরা এটা জাতিকে জানাতে চাই।
জি, আপনাকে আমি বলতে চাই যে আমি এই মুহূর্তে ইউনিফর্ম পার্সনের মধ্যে, তো আমি নিজেও এখনো শিওর না ফার্স্ট অফ অল, এবং তদন্তের আগে আমার নিজস্ব কোনো ধারণা এখন বলাও ঠিক হবে না। তবে অবশ্যই এটা একটা সিঙ্গেল ইঞ্জিন বিমান। আপনারা হয়তো প্রায় আপনারা যারা সাংবাদিক ভাই জানেন, কিছুদিন আগেও একটা কমার্শিয়াল এয়ারক্রাফট টেক অফের পরে আবার এসে ল্যান্ড করেছে, একটা ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল। কিন্তু আমাদের এই বিমানগুলিতে একটাই ইঞ্জিন, সো ইঞ্জিনের অনেক টেকনিক্যাল প্রবলেম হতে পারে, শুধু যে পাখি আঘাত হতে পারে, অন্য কিছু হতে পারে। তো ওই শেষ মুহূর্তে এত কম সময় ছিল যেগুলি আমরা এখন অনেক কিছু বলতে পারতাম যদি আজকে বিমানটা এক এক মানে দীক্ষণ মানে অক্ষত থাকতো অথবা পাইলট আমাদের সাথে থাকতো, কিন্তু এই দুজনের একটাও নাই আমাদের কাছে। তো এটা তদন্ত করতে একটু সময় লাগবে, ওই পর্যন্ত আপনাদের ধৈর্য থাকতে হবে।
মাননীয় বিমান বাহিনী প্রধান, আমরা একটা বছরে পঁয়ত্রিশটা এরকম একটা দুর্ঘটনার শিকার হয়েছে এবং সেখানে আমরা কিন্তু আমাদের এই লজ্জিত সন্তানদেরকেই হারিয়েছি এবং সেরকম সেই তালিকাটাও বিমান কম। একই সাথে সাধারণ মানুষের মৃত্যু, যেটা আমরা গত রাতে দেখলাম প্রথমবারের মতো। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন যে ইঞ্জিনগুলো বেশ পুরনো, সেভেন্টি সিক্স অর্থাৎ সত্তর দশকের সেই ইঞ্জিন। আপনি জানেন গতকালকেও এই যে আপনি একটু আগে বলছিলেন যে লুকানোর তো কোনো বিষয় নেই, সবই তো আমাদের মানুষ, এটি নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব চলছে, সেটি নিয়ে যদি আপনি আরেকটু স্পষ্ট করেন।
সামাজিক গুজব যোগাযোগ মাধ্যমে বিশ্বাস করেন না, এটা আমার সবার প্রতি অনুরোধ। আবার বলছি, ইঞ্জিনও আমরা আরো বেশি কেয়ারফুল, because আমার পাইলটের একটা বিমানে একটা ইঞ্জিন, সো আমরা ইঞ্জিন নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। এটা প্রযুক্তিগতভাবে পুরানো, কিন্তু এই প্লেনের যত ঘন্টা থাকার কথা ওই ইঞ্জিনের তত ঘন্টা, এক ঘন্টাও বেশি আমরা ফ্লাইং করি না, এবং এটা যা যা রিপেয়ার করার কথা সেটা আমরা সম্পূর্ণভাবে করি। সো এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই মনে যে প্লেনটার কোনো। তারপরে ওই যে বলবো, একদম বিকল যখন হবে সেটা বলে কয়ে হয় না, সেটা কখন হবে সেটা আমরা বলতে পারি না। তো সেদিক থেকে আমার কোনো মানে আমার মনে কোনো ইয়ে নাই যে আমরা কোনো কম্প্রোমাইজ করছি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মাননীয় বিমান বিমান বাহিনী প্রধান, আমার প্রশ্নটি হচ্ছে যে ঘনবসতি এবং জনবসতি ঢাকায় মাধ্যমে এসেছে।
বিধ্বস্ত হয়েছে। তো এই ধরনের পরিকল্পনা আছে কিনা যে জনবসতি বা ঘনবসতি এলাকা এড়িয়ে?
আপনারা আমার বিমান বাহিনীর এয়ারক্রাফট বললে তো হবে না, কিন্তু খুব ডিফিকাল্ট। আপনি বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে একটা জায়গা খুঁজে বের করলে ওর পাশে আবার ঘনবসতি হবে। এখানে যখন বিমানবন্দর হয়েছিল, আমি যখন প্রথম এখানে উনিশশো পঁচাশি সালে ফ্লাই করেছিলাম, তখন এই ওদিকে কিছুই ছিল না, উত্তরা বলতে কিছু ছিল না। উনিশশো পঁচাশি সালে আমি প্রথম ফ্লাই করি। এখন আপনি দেখেন কি অবস্থা। তো এটা হবেই, আমাদের এত মানুষ, এটা বাড়বেই। তো এটা একটা বিরল ঘটনা ঘটেছে, এটার সাথে আমরা ঘনবসতির সাথে সম্পর্ক করা ঠিক না। আমাদের দেশ ছোট, সব জায়গায় মানুষ, তো আমরা সব জায়গায় অপারেট করি। সো এটা আমাদের মেইন বেজ, আমার সমস্ত বাংলাদেশের ভালনারেবল এরিয়া বলি আমরা, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এটা। সমস্ত ভিআইপিজ এখানে থাকে, আমাদের স্থাপনাগুলি এখানে আছে, পার্লামেন্ট এখানে আছে। সো এটা একটা প্রোটেকশনের ব্যাপার আছে। সো এখানে এই ধরনের একটা স্ট্রং এয়ার বেস থাকা এখানে খুবই দরকার।
মৃত্যুর সংখ্যাটা যদি এই মুহূর্তে আসলে কত?
সংখ্যা পেয়েছে, যেটা আমার জন্য খুবই কষ্টকর। তবে আশা করছি এই সংখ্যাটা আর খুব একটা বাড়বে না, আল্লাহ যাতে না বাড়ায়। এই পর্যন্ত আমার কাছে তথ্য আছে। যদি যা তথ্য আসবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট তথ্য পাবেন। এখান থেকে আমাদের সাইড থেকে কোনো ধরনের এগুলি রাগঢাকের কোনো ইচ্ছাও নাই, কোনো সুযোগও নাই।
স্যার, আমার একটা প্রশ্ন স্যার, এখন পর্যন্ত মৃতের সংখ্যা আপনি যেমন বলেছেন একত্রিশ জন, পাশাপাশি কতজন এখন পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে এবং এর মধ্যে সবাই
জি, লাস্ট একশো ছয়। জি, কতজন আহত এবং
যারা চিকিৎসাধীন রয়েছে তাদের সবাই কি শিক্ষার্থী নাকি শিক্ষার্থীর পাশাপাশি অন্য কেউ অফিস স্টাফ বা শিক্ষক এরকম?
উদ্ধারকারী কার্যক্রম করেছে যারা, তাদের অনেকেই হালকাভাবে আহত হয়েছেন, যারা ডাইরেক্ট ইম্প্যাক্টে হয়নি। বাট টিচার, হ্যাঁ টিচার ছাত্র ছাড়াও আমি জানি কিছু শিক্ষক এবং অন্যান্য যারা অফিস কর্মী ছিল, যেমন আমি দেখা দেখে এসেছি ওখানকার প্রিন্সিপালের পিএস বা সেক্রেটারি, এখানে অনেকেই আহত হয়েছেন। তবে বেশিরভাগই আমার মনে হয় ছাত্ররাই বেশি আহত হয়েছে, কারণ তারাই তো বেশিরভাগ ক্লাসে ছিল ওই সময়টাতে।
সংখ্যাটা কি কোনো?
অনেক ধন্যবাদ। আমি সংখ্যা তো বললাম একশো ছয় এরকম একটা নাম্বার পাচ্ছি আমি। অনেক ধন্যবাদ, thank you. আপনাদের সহযোগিতা চাই। This is not in the record. আর এই সময় আমরা যাতে সবাই একসাথে থাকি, this is very very important for all of you. অনেক ধন্যবাদ, thank you.